নেকেড ভার্সনের মধ্যে one of the best performance oriented bike. হ্যাঁ, অন্যান্য দেশে টিএফটি মিটার সহ আছে, Bangladesh-এ কেন দিল না? হ্যাঁ, Bangladesh-এ মনে হয় ডুপ্লিকেট বাইক আনছে, Bangladesh-এ মনে হয় কম দামি বাইক আনছে। আর কত টাইপের যে কথা মানুষজনের আছে যে কেন টিএফটি মিটার দিল না। আসসালামু আলাইকুম, হেই বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সাথে GPX Demon GR250R এর নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকের এপিসোডটা একটু ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা কথা বলবো এই বাইকটা টিএফটি মিটার নিয়ে। আমি জানি অলরেডি আপনারা অনেকেই ভাবতেছেন, ভাই একটা ভিডিও একটা মিটার নিয়ে বানানোর কি আছে, মানে একটা মিটারই তো, হ্যাঁ এটা হোক টিএফটি হোক অনেক ফিচার আছে, হোক অনেক কালারফুল, একটা ভিডিও আপনি একটা মিটার নিয়ে কথা বলবেন? হ্যাঁ, আমি আজকের ভিডিওতে শুধুমাত্র এই বাইকটার মিটার নিয়ে কথা বলবো। এখন আপনারা আজ করতে পারেন যে ভাই কেন রে ভাই কেন, কারণ Bangladesh-এ যতগুলো 250cc bike আসছে কোনোটায় এখন পর্যন্ত টিএফটি মিটার দেওয়া হয় নাই। শুধুমাত্র তাই না, যতগুলা 250 সিসির বাইক লঞ্চ হয়েছে প্রত্যেকটাতেই মিটার নিয়ে অনেক বেশি আক্ষেপ ছিল আমাদের ইউজারদের। যখন সুজুকি জিক্সার এবং সুজুকি জিক্সার SF 250 launch হলো, ও মাই গড, লুক তো লুকই, কালার তো কালার নিয়ে তো সবাই চিলাচিলি করছে। সবচেয়ে বেশি কথা মনে হয়েছে মিটার নিয়ে, যে ভাই একটা টিএফটি মিটার কেন দিল না, ভাই একটা সুন্দর মিটার কেন দিল না। এরপরে ইয়ামাহা AZ25, high রে ভাই, পারফরমেন্স বাইকটার যেমনই হোক না কেন এই মিটারটার জন্য ওই বাইকের যারা ভিডিও বানাইছে কম বেশি সবাই কথা শুনছে, সবাই, যে মিটার নাকি অনেক ছোট, মিটার নাকি সুন্দর না। এরপরে আমাদের CF motor NK 250, এত জোস একটা পারফরমেন্সের বাইক, এখন পর্যন্ত 250 সিসি সেগমেন্টের নেকেড ভার্সনের মধ্যে one of the best performance oriented bike. ওইটার জন্য হ্যাঁ অন্যান্য দেশে টিএফটি মিটার সহ NK 250 আছে, Bangladesh-এ কেন দিল না? হ্যাঁ, Bangladesh-এ মনে হয় ডুপ্লিকেট বাইক আনছে, Bangladesh-এ মনে হয় কম দামি বাইক আনছে। আর কত টাইপের যে কথা মানুষজনের আছে যে কেন টিএফটি মিটার দিল না। আর ওই জায়গা থেকে GPX Demon GR250 এই প্রথম টিএফটি মিটার দিছে। তো আমার কাছে মনে হয় যেহেতু মিটার নিয়ে এত আক্ষেপ সবার মধ্যে আছে, মিটারটা একটা স্পেশাল ফিচার। আর এই স্পেশাল ফিচারটা আমি আজকের এপিসোডে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনার মতো বিশ্বাস করেন, আপনার মতো আরো অনেক বাইকার আছে, অনেক ইউজার আছে, অনেক জিপিএস লাভার আছে যারা আসলে এই মিটারটার জন্য এই ভিডিওটা ক্লিক করেছে। সাধারণত এই ধরনের সিরিজ ভিডিওতে আমি মিটার নিয়ে কোনো ভিডিও বানাই না, বাট আজকে প্রথম মিটার নিয়ে ভিডিও বানাচ্ছি। আমরা যেটা করব, এই মিটারের A to Z যা ফিচার আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। এই মিটারটা মোবাইলের অ্যাপসের সাথে কিভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাবো। এবং যদি আপনার GPX Demon 250 এই মিটারটা নিয়ে কোনো রকম ইন্টারেস্ট না থাকে তাহলে এই ভিডিও স্কিপ করতে পারেন, কারণ এই ভিডিওতে মিটার ছাড়া অন্য কিছু নিয়ে কথা বলছি না। কিন্তু যদি ইন্টারেস্ট না থাকা সত্ত্বেও আমার সাথে আপনাদের আড্ডা মারতে ভালো লাগে, আমার কথা আপনাদের শুনতে ভালো লাগে, তাহলে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আরেকটা জিনিস নিয়ে আমরা কথা বলবো, এই যেই বাইকগুলো আসছে যেগুলোতে আমরা এক্সপেক্ট করেছিলাম যে TFT metre দেওয়া হবে, এগুলোতে দেয় নাই, বা ওইটা কেন দেয় না, অথবা যেই বাইকগুলোতে দেওয়া ছিল আমরা গ্লোবাল মার্কেটে দেখছি, বাট Bangladesh-এ কেন ওইটা TFT metre সহ আসলো না, এই ব্যাপারটা নিয়েও ডিটেলসে কথা বলবো ইনশাল্লাহ।
চলুন এবার আপনাদেরকে এটার মিটারটা দেখাই। এই হচ্ছে GPX Demon GR250-র চাবি, আর এই হচ্ছে এটার TFT metre. Video light একটু কমানোর জন্য ওয়েট করেছি, কারণ লাইট কম না হলে আসলে ক্যামেরায় অতটা ভালো দেখাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াইফাই আইকন জ্বলতেছে, কারণ এটা আসলে অ্যাপসের সাথে কানেক্ট করার জন্য এই ওয়াইফাই দিয়ে আসলে অ্যাপসের সাথে কানেক্ট করতে হয়। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কিন্তু 2.99 বার এবং সামনের টায়ার টেম্পারেচার হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস, আর পেছনের টায়ারে রয়েছে 3.08 বার এয়ার প্রেশার, আর টেম্পারেচার রয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস। এবং এখানে আপনারা হেডলাইট অনের একটা আহো আইকন দেখতে পাচ্ছেন, যে হেডলাইট জ্বলে আছে। এবং এরপরে দেখতে পাচ্ছেন এখানে অয়েল চেঞ্জের একটা আইকন দেখাচ্ছে। যদি আমি জানি না ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছি, বাট তারপরে অয়েল চেঞ্জের আইকন কেন দেখাচ্ছে, এটা হয়তো মিটার থেকে কোনো কিছু সেটিং করতে হবে। এরপরে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, ইঞ্জিন কতটুকু হিট হচ্ছে, এটা টেম্পারেচার সেলসিয়াস আইকনটা দেওয়া আছে। এটা দিয়ে আপনি বুঝতে পারবেন আপনার ইঞ্জিন কতটুকু হিট হয়েছে। যারা আসলে সন্দেহ করতেছেন যে ইঞ্জিন প্রচুর ওভারহিট হয় বা ওভারহিট হয় কিনা, তারা কিন্তু এই আইকন দিয়ে দেখতে পাবেন। এখন একদম নীল, কারণ আমি প্রায় 2-3 ঘন্টা যাবত বাইক রাইড করতেছি না, তাই একদম ইঞ্জিন ঠান্ডা হয়ে আছে। আর এটা হচ্ছে ফুয়েল গজ। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গিয়ারের গজ আছে, যেখানে 1 দেখাচ্ছে, এটা ফার্স্ট গিয়ারে আছে। এবং আমি এটাকে নিউট্রাল করে দেখাচ্ছি, হ্যাঁ নিউট্রাল হয়ে গেছে। আর এরপরে আমরা নর্মাল মোডের স্ক্রিন এটা, আর স্পোর্টস মোডের আরেকটা স্ক্রিন আছে, সেটা কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই মিটারটায় ট্রিপ এবং ওডোমিটার কিন্তু আলাদা দেওয়া আছে। নর্মালি আমরা বাইকে কি দেখি যে ওডোমিটারের মধ্যেই থাকে, চেঞ্জ করে আমাদের ট্রিপ 1 ট্রিপ 2 দেখতে হয়। তো ট্রিপটা ওডোমিটার ছাড়া আলাদা রয়েছে। তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে, কারণ যাদের প্রয়োজন হয় ট্রিপের, আমার মতো যারা মাইলেজ টেস্টের জন্য বা কোনো ট্রাভেলের জন্য, তাদের কিন্তু ট্রিপটা বারবার চেঞ্জ করে দেখতে হয়। তো এখানে আপনি ওডোমিটার এবং ট্রিপ মিটার একসাথে দেখতে পাচ্ছেন। আর নিচে রয়েছে আরপিএম লক। তো আরপিএম লকটা 1000 করে থাকে স্বাভাবিকভাবে, সব জায়গায় সেম, তবে রেড লাইনটা দেওয়া হয়েছে 9, 10, 11, 12,000। এই হচ্ছে আমাদের ফার্স্টের যেই লুক, এইটা হচ্ছে মিটার অপারেট করার জন্য দুইটা সুইচ, সেট এবং এন্টার। লেফট হ্যান্ডের এই দুইটা সুইচ দিয়ে কিন্তু টোটাল মিটারটাকে অপারেট করতে হয়। এবার চলুন আপনাদেরকে দেখাই এই মিটারটার সাথে কিভাবে আপনি আপনার মোবাইলটা কানেক্ট করবেন। এখানে যেই মনিটর করার জন্য বা মেনটেন করার জন্য যে দুইটা বাটন দেওয়া আছে, এটা আপনি এন্টারে যদি প্রেস করে ধরে রাখেন তাহলে এখানে আপনার একটা স্ক্রিন আসবে, এটা একটা বারকোড, এবং এটা দিয়ে আপনি স্ক্যান করে কিন্তু আপনার মোবাইলে অ্যাপসটা নিয়ে নিতে পারবেন। এবং অ্যাপসটা কেমন আসবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্যান করার পরে আপনার মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে এবং আপনি মোবাইলে যে কোনো কিছু প্লে করলে এটা কিন্তু আপনার মোবাইলের সেকেন্ডারি স্ক্রিন হিসেবে কাজ করবে। এবং শুধুমাত্র তাই না, আপনার নেভিগেশন থেকে আপনি ম্যাপ দেখতে পারবেন। আপনি যদি কোনো নেভিগেশন ইউজ করেন সেটাও কিন্তু আপনি এই স্ক্রিনে দেখতে পাবেন। চলেন এবার দেখি মিটারের ভেতরে কি দেয়া আছে। আমরা এই বাটনটা প্রেস করে মিটারের ভেতরে চলে গেলাম। প্রথমে দেওয়া আছে ক্লক, ক্লকের ভেতরে ঢুকে আপনারা কিন্তু টাইমটা অ্যাডজাস্ট করতে পারবেন। এরপরে আপনার রয়েছে কিলোমিটার অথবা মাইল। আপনার ওডোমিটারটা কিলোমিটার আপনি মেনটেন করবেন না মাইলে মেনটেন করবেন, এটা আপনি চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। আমরা কিলোমিটার দিয়ে দিচ্ছি। এরপরে আপনি মেনটেন্যান্স রিসেট করার জন্য এটা আমি কনফার্ম করে দিচ্ছি, এটা মেনটেন্যান্সটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এরপরে রয়েছে আপনার ব্লুটুথ। ব্লুটুথ আপনি এটার সাথে কানেক্ট করতে পারবেন। বিটি স্টেট ওপেন দেওয়া আছে, ব্লুটুথ ওপেন দেওয়া আছে। ব্লুটুথটাও আসলে মিটারের সাথে কানেক্ট করার জন্য। ব্লুটুথের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে টায়ার প্রেশার রয়েছে। টায়ার প্রেশারে এখানে আসলে কোন টায়ারে কত প্রেশার আছে, কত প্রেশার নাই, সব কিছু আপনি দেখতে পাবেন। ফ্রন্ট সেন্সরে কতটুকু টায়ার প্রেশার রয়েছে, রিয়ার সেন্সরে কতটুকু টায়ার প্রেশার রয়েছে, এই জিনিসগুলো কালার দিয়ে বোঝানো হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সামনের টায়ার প্রেশারটা গ্রিন দেখাচ্ছে এবং পেছনে যে টায়ার প্রেশারের সেন্সরটা আছে এটা রেড দেখাচ্ছে। হয়তোবা টায়ার প্রেশার এখানে বেশি আছে অথবা কম আছে, এই জিনিসটা দেখাচ্ছে, যেটা আমার মনে হয় টায়ার প্রেশার অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করলে এই জিনিসটা ঠিক হয়ে যাবে। এটা থেকে যদি আমি বের হই, এরপরে রয়েছে হইতেছে টিসিএস। আপনি এখান থেকে টিসিএস অন করতে পারবেন, অফ করতে পারবেন। এই ব্যাপারটা ফান। আমরা উইলি টুইলি মারার সময় চাইলে এই টিসিএস অফ অন করতে পারবো আপনার প্রয়োজন অনুযায়ী। তো টিসিএসটা আমি অন করে দিচ্ছি। এরপরে ল্যাঙ্গুয়েজ রয়েছে। এই হচ্ছে প্রথম পার্ট। এবার আমরা সেকেন্ড পার্টে যাচ্ছি। সেকেন্ড পার্টে টোটাল ভেহিকেল ইনফরমেশনগুলো রয়েছে। ইসিউ এর কোনো হিস্টোরিক্যাল ফল্ট থাকে, ইসিউ এর কোনো কারেন্ট ফল্ট থাকে, অথবা এবিএস এর আগের কোনো ফল্ট থাকে, এগুলো এখানে কোড হিসেবে আসবে। এবং এবিএস এর কারেন্ট যদি কোনো ফল্ট থাকে সেটাও এখানে কিন্তু দেখাবে। বেসিক্যালি দুইটা মোড আছে এখানে, একটা আমরা নর্মাল মোড দেখিয়েছি, এরপরে আপনাদেরকে আমরা যেটা দেখাবো আরেকটা আছে স্পোর্টস মোড। তবে স্পোর্টস মোড দেখানোর আগে চলেন আমরা অন্য ফিচারগুলো দেখাই, সবার লাস্টে স্পোর্টস মোড দেখাবো। এরপরে ব্রাইটনেস আছে, আপনি ব্রাইটনেস অটো রাখতে পারবেন অথবা আপনি ব্রাইটনেস কিন্তু ম্যানুয়ালি কমাতে বাড়াতে পারবেন। এই ব্যাপারটা ভালো, আপনার প্রয়োজন অনুযায়ী ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন। আমরা যেটা করব, আমরা এটাকে অটো করে দিব। এরপরে যেটা রয়েছে, না এরপরে আর কিছু নাই। এবার চলেন আমরা আপনাদেরকে অন্য মোডটা মানে স্পোর্ট মোডটা দেখাই। এখানে অটো মোড দিয়ে দিব, মানে ডে লাইট আর নাইট মোডের ব্যাপারটা দিয়ে দিচ্ছি। এবং yes, this is sport mode. Sport মোডটা একটু স্পেশাল, কারণ টায়ারের ওই আইকনটা দেখা যাচ্ছে যে টায়ারের এয়ার প্রেশার পেছনেরটা রেড হয়ে আছে, তার মানে পেছনে 19-20 কিছু আছে, এটাকে একটু অ্যাডজাস্ট করতে হবে। আর হিটের টেম্পারেচারটা নিচের দিকে দেখা যাচ্ছে, ফুয়েল গজটা এখানে দেখা যাচ্ছে ছোট করে, ওডোমিটারটা মাঝখানে, এবং এটা টোটাল রাউন্ড একটা। এখানে হেডলাইটের আইকনটা আমরা দেখতে পাচ্ছি, উপরে ঘড়িটা আছে, নিউট্রাল গিয়ার গজটা ওইখানে। আমি যদি গিয়ার চেঞ্জ করি, এই যে মনে করেন আমি ফার্স্ট গিয়ার নিলাম, নিউট্রাল, সেকেন্ড গিয়ার নিলাম, ওইখান থেকে আসবে। তো আসলে স্পোর্ট মোডের স্ক্রিনটা ডিফারেন্ট আর নর্মাল মোডের স্ক্রিনটা ডিফারেন্ট। তবে আমার কাছে যেটা মনে হয় যে আসলে মোডের ব্যাপারটা আলাদা রেখে দুইটা আলাদা স্ক্রিন দেওয়া দরকার ছিল। যেমন মনে করেন আমি নর্মাল মোডে রাইড করতে চাই, কিন্তু স্পোর্ট মোডের মিটারটা আমার ভালো লাগে, তো ওই জায়গা থেকে কিন্তু এই জিনিসটা চাইলেও আমি চেঞ্জ করতে পারবো না। আমি যদি ওই মিটার লাগে তাহলে স্পোর্ট মোডে রাইড করতে হবে, আর আমার যদি নর্মাল মোডে রাইড করতে হয় তাহলে ওই স্পোর্ট মোডের মিটারটা আমি পাচ্ছি না। এই হচ্ছে মোটামুটি টিএফটি মিটারের ভেতরের ইন্টারনাল ব্যাপার স্যাপার। তো বাকি কথা চলেন রাইড করতে করতে বলি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখায় দিচ্ছি ফ্ল্যাশ অন করে, যেটা হচ্ছে মিটার কিন্তু এতটুকু না, টোটালটাই এই টিএফটি মিটারটা, আর ডিসপ্লেটা আমাদের এখানে এতটুকু আছে। ডিসপ্লেটার সাইজ বোঝানোর জন্য আমি আসলে হাত দিয়ে বোঝাচ্ছি কতটুকু মিটার আপনারা দেখতে পাচ্ছেন। তবে উপরে নিচে ভেজেল রয়েছে এবং সাইডে অনেক ভেজেল রয়েছে, যেখানে আসলে নিউট্রাল, এবিএস থেকে শুরু করে আরও বেশ কয়েকটা লাইট আছে যেগুলো আসলে আপনার কাজে লাগতে পারে। তো এক্স্যাক্ট যেই মিটারটা, পুরো মিটারটা সাইজ একরকম, বাট এক্স্যাক্ট ডিসপ্লেটা এতটুকু।
তো নর্মালি আমরা কিন্তু রাতের ভিডিও করি না। রাতের ভিডিও না করার কারণ হচ্ছে রাতের ভিডিওর গোপ্রো রেজুলেশন আসলে আমার ভালো লাগে না। হ্যাঁ, যদি ডিজিআই থাকতো তাইলে হয়তো রাতের ভিডিও করতাম, রাতের ভিডিও ডিজিআইতে একটু ভালো লাগে, কিন্তু তাছাড়াও আমার কাছে মনে হয় যে রাতের ভিডিও না করাটাই উত্তম। হ্যাঁ, এটাতে একটু কালার গ্রেডিং করে হয়তো আরও ব্রাইট করা যাইতো, একটু নয়েজ চলে আসতো, অথবা অ্যাডজাস্ট মেবি করা যাইতো, কিন্তু আসলে রাতের ভিডিও ভালো লাগে না, এটা হচ্ছে ফ্যাক্ট। কিন্তু ভালো না লাগা সত্ত্বেও রাতের ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই মিটারটাকে আপনাদের যেন ভালোভাবে দেখাতে পারি, কারণ আমার কাছে মনে হয়েছে রাতের ব্রাইটনেসে এই টিএফটি মিটারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, যেটা আসলে দিনের বেলায় অতটা ভালো লাগে না বা সুন্দর লাগে না। তো যাই হোক, এই উদ্দেশ্যেই করা। এখন আসি সেই প্রশ্নে যে কেন Bangladesh-এ অনেক ব্র্যান্ডেড 250cc বাইকে টিএফটি মিটার দেয় নাই। খুব সিম্পল একটা এজেন্ডা। হ্যাঁ, জাপানি বাইকগুলোতে চাইলেই যে কোনো একটা পার্টস খুব সহজে চেঞ্জ করা যায় না, কিন্তু যদি চেঞ্জ করা যাইতো, হ্যাঁ, সুজুকি জিক্সার অথবা সুজুকি জিক্সার SF অথবা ইয়ামাহা FZ25-এ TFT metre যদি দিত, তাহলে ওইগুলার প্রাইস অনেক হাই হয়ে যেত। এমনিতেই আমরা Bangladesh-এ মোটরসাইকেলে অনেক পরিমাণ ট্যাক্স দিতে হয়, যার কারণে প্রাইস অনেক বেশি হয়। আমরা বাইকার অনেক দাম দিয়ে বাইক কিনি, অনেক টাকা দিয়ে বাইক কিনি, যেটা আসলে সাধারণ প্রাইস না, শুধুমাত্র ট্যাক্সের কারণে। ওই জায়গা থেকে সব কোম্পানি চেষ্টা করে তাদের প্রোডাক্টের প্রাইস যথাসম্ভব নিচে রাখার জন্য। যেমন একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিই, ইয়ামাহা R15M এর একটা কিন্তু টিএফটি মিটার ভার্সন আছে, কোনো কিছু চেঞ্জ নাই, সব কিছু সেম। দুইটা ভার্সনে একটা টিএফটি মিটার দেয়া আছে আর একটা টিএফটি মিটার দেয়া নাই, এবং ওই দুইটার মধ্যে প্রাইস ডিফারেন্স প্রায় 50 থেকে 70 হাজার টাকা। এক্স্যাক্টটা আমার মনে নাই, বাট এরকমই 50,000 থেকে 70,000 টাকা প্রাইস ডিফারেন্স। আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ হাই, শুধুমাত্র টিএফটি মিটারের ডিফারেন্সের কারণে, কারণ ওইগুলাতেও কিন্তু ট্যাক্স ইনক্লুড হয়। সব কিছু মিলিয়ে কোম্পানি চাইলেও টিএফটি মিটার দিয়ে সহ ওভার প্রাইস দিয়ে আনা যায় না। তারপরে আবার কিউসির ব্যাপার তো আছেই, যে Bangladesh-এর জন্য আলাদা কোনো মডেল ভ্যারিয়েন্ট বের করবে কিনা, ওইটাতে কোনো অ্যাটাচমেন্ট দিবে কিনা। জাপানি ব্র্যান্ডগুলো এগুলো নিয়ে একটু সেন্সিটিভ, এগুলো নিয়ে একটু পেঁচায় আর কি। তবে হ্যাঁ, চায়না ব্র্যান্ডগুলোর মধ্যে NK 250-তে টিএফটি মিটার সহ আমরা ডিজিটাল সোশ্যাল নেটওয়ার্কে অনেক দেখছি, তো আমাদের এক্সপেকটেশনও ছিল। এই জায়গায়ও কিন্তু সেম রিজন, যে NK 250 যখন লঞ্চ করে সিএফ মোটো, তখন কিন্তু সিএফ মোটো প্রাইস নিয়ে একটা চ্যালেঞ্জ ফেস করতে হয়, যে প্রাইস যত কম রাখা যায় তত বেশি মার্কেট পাবে, যেহেতু নতুন একটা ব্র্যান্ড। ওই জায়গা থেকে ওরা ডিসাইড করেই আসলে প্রাইস কমানোর জন্য, প্রাইস রিডিউস করার জন্য কিন্তু টিএফটি মিটার ছাড়া এনেছে।
এখন আপনারা বলবেন ভাই আলাদা করে অ্যাডিশনাল টিএফটি মিটার লাগানো যায় কিনা? হ্যাঁ, 100% লাগানো যায়, কিন্তু এখানে যে পরিমাণ কাস্টমাইজেশন এবং যে পরিমাণ চেঞ্জেস আনতে হবে, কারণ ওয়ারিং থেকে শুরু করে অনেক কিছু চেঞ্জের ব্যাপার আছে, যে খরচটা পড়বে এই খরচটা আপনি পার্সোনালি সিঙ্গেল করে আসলে পোষাবে না। তবে হ্যাঁ, আমার মনে হয় কোম্পানি যদি চায় তাহলে আলাদা একটা ভ্যারিয়েন্ট রাখতে পারে, যেমন ইয়ামাহা রাখছিল R15M এর জন্য, যে টিএফটি মিটার সহ একটা, টিএফটি মিটার ছাড়া একটা, যার দরকার সেই টিএফটি সহটা কিনছে, যার দরকার নেই সেই টিএফটি ছাড়াটা কিনছে, এরকম দুইটা ভ্যারিয়েন্ট আনা যায়। আমার মনে হয় এটা একটা গুড ডিসিশন হতে পারে। তবে হ্যাঁ, ব্যাপার ওইটাই, প্রাইস অনেক হাই হয়ে যাবে। কিন্তু ওই জায়গা থেকে GPX Demon কিন্তু একটা গেম চেঞ্জিং ব্যাপার দিয়ে দিল, সেটা হচ্ছে ওরা টিএফটি মিটার নিয়ে আসছে। GPX Demon-এ যে পরিমাণ ফিচার আছে, এটা যদি থাইল্যান্ডের ব্র্যান্ড চায়না মেড না হয়ে এটা কোনো জাপানি ব্র্যান্ড হইতো, এই বাইকের প্রাইস আরও অনেক হাই হইতো, 1.5 থেকে 2 লাখ টাকা আরও বেশি হইতো। তো যাই হোক, সেখান থেকে GPX Demon এক ধাপ এগিয়ে আছে। আর এই মিটারটার সাথে যদি আপনারা ফোন কানেক্ট করতে না পারেন, অ্যাপসটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা সার্চ দেওয়ার কিছু নাই। অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে অ্যাপসের নামটা বলেন। স্ক্যান করা যে পার্টটা আছে ওইখানে যদি আপনি স্ক্যান করেন তাহলে কিন্তু আপনার মোবাইল ইন্টারনেট থাকলে সরাসরি ওই অ্যাপসই আপনাকে নিয়ে যাবে। আমিও ওইভাবেই পাইছি, কিন্তু তারপরেও স্ক্রিনে আমি আইকনটা দিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ সার্চ করে দেখতে চান তাহলে এটা সার্চ করে বের করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি কানেক্ট করতে না পারেন, এর আগে আমি একটা ভিডিওতে কানেক্ট করেছিলাম, ওইটা ক্লিপও আপনাদেরকে দেখাচ্ছি এখন আপনারা স্ক্রিনে ওটা দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি কানেক্ট করতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আরেকটা শর্টস বানাবো এটা কিভাবে কানেক্ট করতে হয় এবং কানেক্ট করে দেখিয়ে দিব। এটা কানেক্ট করা খুবই সিম্পল, ওয়াইফাই ব্লুটুথ এগুলো অন রেখে আপনারা ট্রাই করলেই এটা কানেক্ট হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের GPX Demon-এর TFT meter নিয়ে ভিডিও। আমি জানি না ভিডিওটা কেমন লেগেছে, হয়তো বা বোরিং হয়ে গেছে, কারণ মিটারের ইনফরমেশন বাদে অন্য কিছু আমরা দেখাই নাই। তবে ডিফারেন্ট টাইপের একটা এপিসোড করেছি, তো ভুলভ্রান্তি থাকতে পারে, ভুলভ্রান্তি যদি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার কাছে এই TFT মিটারের কোন ফিচারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার কাছে কিন্তু টায়ারের এয়ার প্রেশার এবং টেম্পারেচারের ইনফরমেশনটা অনেক বেশি কুল লাগছে। আর আরেকটা ব্যাপার, ওডোমিটার আর ট্রিপ মিটারটা যে আলাদা, এটা আমার কাছে ভালো লাগছে, কারণ ওডোমিটার আর ট্রিপ মিটার আলাদা হওয়াটা খুব বেশি জরুরি, টিপাটিপি করে দেখার দরকার নাই। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। এরপরে GPX Demon-এর কোন এপিসোড দেখতে চান অবশ্যই জানাতে ভুলবেন না। Braking test, mileage test, test ride review, আর ও হ্যাঁ, এটা নিয়ে তো একটা সিটিং পজিশনের ভিডিও বানানো দরকার। এটা সিটিং পজিশন কেমন এবং এই সিটিং পজিশনে বসে রাইডিং এক্সপিরিয়েন্স কেমন। তো এই ছিল আমাদের GPX Demon-এর মিটারের ভিডিও। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।